আসসালামু আলাইকুম everyone, welcome to a new blog. চলে এসেছি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের এমি গার্মেন্টস থেকে। আর আজকে এমি গার্মেন্টস থেকে আপনাদেরকে কিছু গরমে আরামদায়ক গাউন দেখাবো, দুই ধরনের গাউন দেখাবো। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল ফোরে। দুইটা ফোন নাম্বার থাকবে অনলাইনে অর্ডারের জন্য। চলুন কথা না বাড়িয়ে কালেকশন দেখানো শুরু করি। এক এক কালেকশনগুলো দেখাবো, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, আপনার ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো ফার্স্ট এটা দেখাবো, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এই যে দেখেন বিশাল ঘেরের, যারা হচ্ছে বোরখা পরছেন, বোরখার অল্টারনেটিভ হিসেবে আপনারা এইটা পরতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর লাগবে। অথবা যারা হচ্ছে ট্যুর প্ল্যান করছেন, খুব রিসেন্ট হচ্ছে ট্যুরে যাবেন প্ল্যান আছে, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা কালেকশন। একদম ফুল অল ওভার হচ্ছে এখানে কুচি করা আছে বক্স করে করে, এবং এটা হচ্ছে এলেক্স জর্জেট নাকি অ্যালেক্স জর্জেটের মধ্যে হাতার মধ্যে খুব সুন্দর করে এই জায়গাটা একটা কুচি পাচ্ছেন, এবং এটার হচ্ছে ফিতাও পাচ্ছেন, মানে বেল্ট আর কি, ফিতা না অ্যাকচুয়ালি এটা হচ্ছে বেল্ট পাবেন যাতে ফিটিংস এর জন্য।
অ্যালেক্স জর্জেট
আর লং কত থাকবে ভাইয়া?
লং হবে আপনার পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন
চুয়ান্ন পর্যন্ত, পঞ্চাশ থেকে চুয়ান্ন। আর সাইজ ছাপ্পান্ন আছে।
বা ছাপ্পান্ন হবে। হ্যাঁ, ছাপ্পান্ন হবে।
আচ্ছা, আর সাইজটা কত থাকবে?
সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ।
আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন। চলেন আপনাদেরকে আরো আরো প্রিন্টগুলো দেখাই, দূর থেকে দেখাই, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। নেক্সট ওয়ান হচ্ছে এটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। ব্ল্যাক কালার তো সবার পছন্দ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি নিয়ে নেবেন। সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা, কোনো সমস্যা নাই, যে কোনো সাইজেরই হচ্ছে নিতে পারবেন। নেক্সট ওয়ান হচ্ছে এইটা, এটা অনেক সুন্দর কালার। এই গরমে হচ্ছে এরকম ঠান্ডা ঠান্ডা কালারগুলো কিন্তু অনেক আরাম লাগে। হ্যাঁ, এটা ট্রাই করতে পারেন, খুব কিউট একটা কালার। আচ্ছা ঠিক আছে, সবগুলোই এলেক্স একদম সফট হাই কোয়ালিটির এলেক্স জর্জেটের মধ্যে আছে, যেগুলো অনেক বেশি বেটার হবে। এই দেখেন, ওয়াও, এটা এত প্রিটি একটা কালার, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে মনে হচ্ছে প্রিন্টগুলো বের হয়ে একদম ফ্লাওয়ারগুলো বের হয়ে চলে আসছে, এত সুন্দর এই ড্রেসটা। আচ্ছা আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা ভাই প্রাইসটা বলে দেই,
সাইজটা পড়বে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে একদম রেডি করা এত সুন্দর এলেক্স এর মধ্যে একটা আপনারা হচ্ছে গাউন পেয়ে যাবেন। হ্যাঁ খুব সুন্দর, ঠিক আছে। এরপর হচ্ছে আরেকটা কালার দেখাবো। আমি আজকের ভিডিওতে দুই ধরনের ডিজাইন দেখাবো আর অনেক অনেক প্রিন্ট কালেকশন দেখাবো। এই কালারটা যারা মিস করবেন তারা বিশাল মিস করবেন, কারণ এই প্রিন্টটা অসম্ভব রকমের সুন্দর একটা প্রিন্ট এবং খুবই কিউট একটা কালার, মুভ কালারের সাথে একটা এত সুন্দর কম্বিনেশন বলার মতো না। এই দেখেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর আরেকটা কালার, একদম হোয়াইটের মধ্যে। হ্যাঁ এটা একদম হোয়াইটের মধ্যে, এটাও খুব সুন্দর, ঠিক আছে। তো নেক্সট লাস্ট হচ্ছে এই ডিজাইনের মধ্যে এটা, হ্যাঁ এটাও খুবই সুন্দর। টিউলিপের মধ্যে আমরা আরেকটা কালার দেখিয়েছিলাম, এটা হচ্ছে এই কালারটা হচ্ছে আরেকটা কালার, দুইটা কালার আছে টিউলিপের। চলেন এবার আপনাদেরকে আমি আরেকটা ডিজাইন দেখাই। এগুলো আটশো পঞ্চাশ টাকা করে ছিল, পাইকারি নিতে চাইলে যোগাযোগ করবেন। ভাইয়ারা মূলত একটা পাইকারি শপ, এখানে পাইকারি সবকিছু পাওয়া যায়।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হাফ বডি ওপেন করতে পারবেন এবং হচ্ছে এটা খুব সুন্দর শার্টের মতো কলার করা আছে দেখেন।
এটা কলার সহ।
হ্যাঁ, আর এটার হাতাটাও হচ্ছে যে এই স্টাইলে, শার্ট স্টাইলে কফ হাতা দেওয়া আছে। সামনে বাটনটা আপনি ওপেন করতে পারবেন, দূর থেকে দেখাই দেখেন এত সুন্দর ঘেরের। আচ্ছা ঠিক আছে, আর এরপর দেখাবো আমি একটা খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে, এই যে এইটা দেখেন, এটা খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে আছে, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে এটা খুব সুন্দর। আচ্ছা এরপর হচ্ছে আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি। ভাইয়া এগুলো কত?
এগুলো বডি হবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, আর লম্বা হবে আপনার ছাপ্পান্ন,
ছাপ্পান্ন লং পাবেন, একদম আটচল্লিশ পর্যন্ত বডি পাবেন।
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। হ্যাঁ,
হ্যাঁ, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, আর বডি হচ্ছে আটচল্লিশ পর্যন্ত বডি পাবেন, ঠিক আছে। আর প্রাইসটা কেমন থাকছে?
প্রাইসটা সেম রেট আটশো পঞ্চাশ আপু।
আচ্ছা এইট ফিফটি হলে আপনারা এত সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন মাত্র এইট ফিফটি টাকায়। আচ্ছা ঠিক আছে, এবার দেখাচ্ছি আরেকটা কালার, অনেক বেশি সুন্দর একটা কালার। এই যে দেখেন মিশ একদম বেবি পিঙ্কের সাথে হোয়াইট কম্বিনেশন, কি যে কিউট লাগতেছে। যারা হচ্ছে রেগুলার বাইরে যাচ্ছেন এগুলো কিন্তু জাস্ট একটা স্কার্ফ দিয়ে পরতে পারবেন। আর আপনি যদি হিজাব ক্যারি করেন তাহলে তো কথাই নেই, হিজাব দিয়ে পরলেও অনেক বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে ছোট প্রিন্টের মধ্যে, যাদের হচ্ছে ছোট প্রিন্ট পছন্দ আপুদের তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটাও খুব সুন্দর। আর হচ্ছে লাস্ট দেখাবো, প্রত্যেকটার সাথে কিন্তু বেল্ট আছে। আর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এই কালারটা অনেক বেশি সুন্দর। এই দেখেন এটা হচ্ছে লাস্ট কালারটা, খুব কিউট একটা কালার। তো নেক্সট কালেকশনগুলো হচ্ছে এটা, আমি আজকের এক ভিডিওতে আপনাদেরকে তিনটা ডিজাইন দেখাচ্ছি। তিনটা ডিজাইনের মধ্যেই কিন্তু আপনারা সেম ক্যাটাগরির হচ্ছে গাউন পাবেন, প্রিন্টগুলো হচ্ছে আলাদা, ডিজাইনগুলো হচ্ছে আলাদা। এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে শো বাটন করা আছে সামনে খুব সুন্দর করে, এই যে বাটন করা আছে, একদম স্টোন বাটন করা, খুব কিউট। এবং এটার হাতাটাও এই যে শার্ট কলার মতো, আর এটা হচ্ছে এই যে এটাকে ব্যান্ড কলার যেটাকে বলে, ব্যান্ড কলারের মধ্যে। এটাও কিন্তু এলেক্স জর্জেট, খুব সুন্দর কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো, ঠিক আছে। নেক্সট ওয়ান দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা। হ্যাঁ এইটা দেখেন, এটার মধ্যে যতগুলো কালার প্রিন্ট আছে আমি সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিতে হবে। কত করে ভাই এটা?
এটা আটশো টাকা আপু।
আটশো টাকা মাত্র। এটা কিন্তু আরো পঞ্চাশ টাকা কমে গেছে। সো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর ওপরে ভিডিওর ওপরে বারবার করে বলছি অর্ডার দিবেন কিভাবে, ভিডিওর ওপরে যে নাম্বারটা দেখছেন সেই নাম্বারে কল দিতে হবে। আপুরা অনেকেই ভুল করে আমার নাম্বারে ফোন দিয়ে বলেন, আমাকে না, ভিডিওর ওপরে যে নাম্বারটা দেখছেন আপনাদেরকে অবশ্যই অবশ্যই সেই নাম্বারটাতেই শুধুমাত্র কল দিতে হবে। খুবই সুন্দর পাখি পাখি একটা হলুদ কালার, অনেক ভাল লাগবে। এরপর দেখাবো একটা ব্ল্যাক, আর এরপর যে কালারটা দেখাবো ওইটা হচ্ছে আমার ফেভারিট, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা সব আপুদের পছন্দের একটা কালার, নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে। এখন দেখাবো আমার খুব পছন্দের একটা কালার, এই যে এই কালারটা একদমই স্কিন কালার, স্কিন কালারের ড্রেস সবাইকে অনেক বেশি সুন্দর লাগে।
নেক্সট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা আরো বেশি সুন্দর কালার। মানে কোন কালার ছেড়ে কোনটা নেবেন বলেন, প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর আজকের ভিডিওর। আর যারা পুরোটা ভিডিও দেখছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর আমাদের চ্যানেল হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, এটার মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট যেমন আছে, ভেতরে কিন্তু বাটারফ্লাই আছে। হ্যাঁ, এটার মধ্যে খুব সুন্দর করে বাটারফ্লাই দেওয়া আছে, দেখতে আরো বেশি কিউট লাগতেছে। তো এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও নিতে পারেন। এই ধরনের কালারগুলো আসলে সবাইকে মানিয়ে যায়, দেখতেই অনেক সুন্দর লাগে। যা যেটা ভালো লাগছে একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে আপনারা জলদি করে পাঠিয়ে দেন। একদম সময় হাতে খুবই কম, কারণ এই কালেকশনগুলো শেষ হলে পরবর্তীতে আসতে আসতে অনেকটা সময় লেগে যায়। সো একটু দ্রুত দ্রুত করে হচ্ছে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, দ্রুত দ্রুত করে পাঠিয়ে দিবেন, খুব সুন্দর। চলুন তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এগুলো ছিল শুধুমাত্র আটশো করে, আর বাকি দুইটা কালেকশন ছিল আটশো পঞ্চাশ করে। এমি গার্মেন্টসের অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল হচ্ছে ফোর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।